উত্তর দিনাজপুর জেলায় আয়োজিত হল বিজ্ঞান অঙ্গনের এক গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ উত্তর দিনাজপুর জেলা কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল জেলা স্তরের পুরস্কার বিতরণ অনুষ্ঠান 2026। 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার বেলা 12টায় রায়গঞ্জের বাণিজ্য ভবনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। জেলার বিভিন্ন প্রান্ত থেকে অংশগ্রহণকারী কৃতি ছাত্রছাত্রী ও বিজ্ঞান মনস্ক ব্যক্তিত্বদের সম্মানিত করা হবে এদিন। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন সংগঠনের জেলা নেতৃত্ব ও বিশিষ্ট অতিথিবৃন্দ। বিজ্ঞান চর্চা ও বিজ্ঞান মনস্কতা বৃদ্ধির লক্ষ্যে এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন জেলা শিক্ষক মহল ও অভিভাবকরা।
ক্লাস 6 প্রিয়াংশু রায়। প্রিয়াংশু সারদায় প্রথম স্থান অধিকার করেছে ক্লাস 6-এ, 58 আউট অফ 60। জেলাগত সার্টিফিকেট, ট্রফি এবং বই। প্রসাদ দেওয়া হয়েছে, তাই তো? প্রসাদ দেখেছো? ঠিক আছে। এবার আমি দেখে নেবো 60। সুজয় কুন্ডু, সুজয় কুন্ডু কি চলে গেছে? সুজয় দাস, সুরজিৎ।
আমি অনিরুদ্ধ সিনহা, জেলা সভাপতি, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, উত্তর দিনাজপুর।
আজকে আপনাদের কি কর্মসূচি?
আজকে প্রথমত বলে রাখি যে আমাদের সংগঠনের 2026 সাল 40 বছর পূর্তি। আমরা 40 বছর ধরে ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষের মধ্যে বিজ্ঞান মনস্কতা প্রসার, যুক্তিবাদী মনোভাবের প্রসার, এই কাজ করে চলেছি। তো এর সাথে আমরা রাজ্য জুড়ে বিজ্ঞান অভীক্ষা নিয়ে থাকি। এই বিজ্ঞান অভীক্ষা 2025 যেটা আমরা নিয়েছিলাম, সেটা আজকে রায়গঞ্জ বিজ্ঞান কেন্দ্র এবং উত্তর দিনাজপুর জেলা এর পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছে।
কতজন ছাত্রকে পুরস্কার দেওয়া হলো?
তাহলে একটু পেছন দিকে যাই, সেটা হচ্ছে যে আমরা গত 21শে সেপ্টেম্বর এই পরীক্ষা নিয়েছিলাম এবং 30শে নভেম্বর অনলাইনে আমরা হচ্ছে ফলাফল ঘোষণা করেছিলাম। মোট জেলার 251টা স্কুল এই অভীক্ষায় পার্টিসিপেট করেছিল এবং ছাত্রছাত্রী ছিল হচ্ছে 13,221 আমাদের ছিল এবং ভেন্যু ছিল হচ্ছে 41টা ভেন্যুতে এই পরীক্ষা আমরা নিয়েছিলাম। তো আজকে রায়গঞ্জ বিজ্ঞান কেন্দ্র এবং হচ্ছে উত্তর দিনাজপুর জেলা একত্রে আমরা এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা করছি।
কতজন ছাত্রকে পুরস্কার দেওয়া হলো?
দুটো মিলিয়ে 71 জন ছাত্রছাত্রী পুরস্কৃত হবে। যেটা বলছি যে সর্বত্রই যেটা বলে থাকি যে ছাত্রছাত্রীরা তোমরা কোনো কিছু চোখের সামনে যা দেখছো তার কার্যকারণ খোঁজার চেষ্টা করো। আধুনিক বিজ্ঞান বলে যে পরীক্ষা, পর্যবেক্ষণ এবং সিদ্ধান্ত। আগে তুমি যা দেখছো সেটা পরীক্ষা করে দেখো, মন দিয়ে দেখো, বারবার দেখো, দেখার পরে তার পেছনে কার্যকারণ খোঁজো, তারপরে হচ্ছে সিদ্ধান্তে পৌঁছাও। এই পরীক্ষা, পর্যবেক্ষণ, সিদ্ধান্ত, এটাই হচ্ছে বিজ্ঞানকে এগিয়ে নিয়ে যায়। তোমরা যুক্তিবাদী হও এবং যে কোনো কিছুর পিছনে কারণ অনুসন্ধান করো, তাহলেই বিজ্ঞানের অগ্রগতি, মানব সভ্যতার অগ্রগতি সম্ভব।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।